গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পুজো। আমি হলুদ শাড়ি পরে নিয়েছি, সকালে স্নান করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের পুরনো ঠাকুর, পুরনো ঠাকুরটা বের করে দিয়েছি। আর এখানে সমস্ত রকম পুজোর জিনিসপত্র রাখা আছে, জোগাড় করে নেব। তো দু বছর পর আমি সরস্বতী পুজো করছি। ছেলে হঠাৎ করে বলল এবছর পুজো করব, তাই সরস্বতী পুজো আবার চালু করলাম। তো এই দেখো বন্ধুরা, নতুন ঠাকুরটা এখনও মুখটা খুলিনি, মুখটা এরপর খুলবো। আর রাত্রিবেলায় আমি সমস্ত কিছু জোগাড় করে রেখেছি, সমস্ত রকম জোগাড় করে নিয়েছি। এখানে ফলগুলো নিয়ে এসেছি ধুয়ে নিতে। আর এই যে মুখটা খুলে নিয়েছি, খুব সুন্দর এবছর ঠাকুরটা নিয়ে এসেছে। এখানে দিয়েছি মুরগি আর বাতাসা, এখানে মন্ডা মিষ্টি, আর এখানে গোটা ফল, এখানে ফুল, দশকর্মার জিনিস, সিঁদুর, দোয়াতকালি, আর এখানে দিয়েছি চাল, আলু, মুগের ডাল আর এতব চাল, মন্ডার পয়সা। এই হলো সাজিয়ে নেওয়া। আমি ভুলে গেছিলাম, কিন্তু একজন দিদিকে জিজ্ঞেস করে আবার সাজিয়ে নিলাম। কাটা ফলটা এখনও দেওয়া হয়নি, এখনও ফলটা কাটা হয়নি। কাটা ফল সাজিয়ে দিয়েছি। এরপর ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি। ঠাকুরমশাই যেহেতু আজকে সরস্বতী পুজো আসতে একটু দেরিই করবে, কারণ এই যে ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই এবার জোগাড় করতে শুরু করে দিয়েছে। ঠাকুরমশাইয়ের নিজস্ব কিছু কাজ থাকে যেগুলো আমরা সেইগুলো ঠাকুরমশাইয়ের কাজগুলো করতে পারি না, সেই যে চলে এসেছে আর জোগাড় করছে। মোটামুটি জোগাড় হয়ে গেছে, এরপর পুজো করতে শুরু করে দেবে।
ওম পদ্মধূপরে মা মঙ্গ চণ্ডিকায় নমঃ দেব ভাগবত মা মঙ্গ চণ্ডিকায় নমঃ। ওম পদ্মধূপরে মা সরস্বতী পদ্মচর মা সরস্বতী নমঃ।
পুজো করতে শুরু করে দিয়েছে।
ওম ভদ্রকালে নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বিদং মা সরস্বতী পুষ্পাং মা সরস্বতী ধূপং মা সরস্বতী সরস্বতী নমস্তে। এষ সরস্বতী গণসায় নানা দেবতা পূজক পঞ্জা পদ্মং পঞ্চ পঞ্চদেবতায় নমঃ দশায় নমঃ তবসায় নমঃ ওম গঙ্গন্ত্রায় নমঃ পরমাত্মায় তস্য পালভে নমঃ দেবতায় বাসুদেব সন্নিকুলবতায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বাদসারিকে।
পুজো শেষ হয়ে গেছে, এরপর প্রসাদগুলো তুলে নেব, তারপরে চলে যাব রান্নায়। তবে রান্না করব বলতে কিছুটা রান্না করে আমি আবার চলে যাব এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে খিচুড়ি প্রসাদ খাওয়াবে, সেখান থেকে এসে আবার বাকি রান্নাটা করব। এখন আপাতত আমি শিম ভাজাটা শুরু করে দিয়েছি। শিম ভাজা, বেগুন ভাজা, এখানে ভাত চাপিয়েছি, এখানে আলু ভাজা হচ্ছে, কারণ দুপুরে আমাদের সবারই নিমন্ত্রণ, এইগুলো সব রাত্রে আর কালকের জন্য। আর এখানে ছেলে বললো আলু ভাজা খাবো, তাই এর জন্য একটু বেশি করে আলু ভাজা করেছি আজকে আর কালকে। আর করলাম বেগুন ভাজা, শিম ভাজা আর পোস্ত ভাজা। আপাতত এইটুকুই রান্না করে আবার চলে যাব। আবার এখান থেকে এসে বাকি বাঁধাকপির তরকারি, মাছ, চাটনি এইগুলো সব হবে। সিজনাটা আমি করব না, সিজনাটা করবে দিদিভাই। আর এটা ছিল তারপর দিন সকালবেলা। সকালবেলায় সব কিছু বাসি রেখে দিয়েছি, জলটাও বাসি রেখেছি, কারণ এই আজকের দিনে সব কিছু বাসি দিয়েই পুজো হয়। আর প্রদীপও বাসি, প্রদীপটাও ধুইনি সকালবেলায়, নতুন করে টাটকা কিছু করিনি। এই যে প্রদীপটা সাজিয়ে দিয়েছি তেল দিয়ে, আর মোমবাতিটাও বেশ বড় সড়ো, মোমবাতিটাও অনেকক্ষণ চলবে। আর এইদিকে আমি ফল নিয়ে কাটতে বসবো। আর এখানে চিড়ে আর বাতাসা সাজিয়ে দিয়েছি। যেহেতু আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো, সেহেতু তাড়াতাড়ি করে আমাকে সব কিছু করতে হচ্ছে। ঠাকুরমশাই বলেছে সাড়ে আটটায় চলে আসবে। আর এখানে ফলটা নিয়ে রোদে বসে গেছি কাটতে। আর এখানে আমি ষষ্ঠী পুজো করে নিচ্ছি, কারণ শিলগুলো কালকে ভালো করে ধুয়ে রান্নাঘরেই রেখে দিয়েছিলাম, কারণ আমার কোমরে ব্যথা বলে আমি শিলগুলো তুলে আর অন্য জায়গায় করতে পারিনি। এখানেই সিঁদুর দিয়ে দিচ্ছি। আর যে আসল ষষ্ঠী পুজোটা আমার দিদিভাই করবে, তার জন্য আমি এখানে অল্প মতো করে নিচ্ছি, কারণ শিলগুলো তো আর উপোস যাবে না, ওই জন্য একটু বললো যেমন পারবি করে নিতে, সেই জন্য আমি এখানে চিড়ের প্রসাদ, ফল প্রসাদ দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সিঁদুর দিচ্ছি, ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। আমি আপাতত এরকমভাবেই শিলটা পুজো করে নিই। আর যেহেতু আমার একটা নোড়া নেই, সেহেতু ওই দুটো শিল একসাথেই রেখে দিয়েছি, আর নোড়াটাও ওইখানেই রেখে দিয়েছি। শীতল ষষ্ঠী পুজো হয়ে গেল। এরপর আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম।
মা দুর্গায় নমঃ ধূপ মা চণ্ডিকা চণ্ডিকায় চণ্ডী চণ্ডিকায় নমঃ শুক্রায় নমঃ ওম দণ্ডায় নমঃ তমসায় নমঃ তন্ত্রায় নমঃ নমঃ বাবে নমঃ সরস্বতী দেবতায় নমঃ ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বপ্রসাদে নারায়ণ ধূপতি মা সরস্বতী পদ্ম মা সরস্বতী সরস্বতী ওম ভদ্রকালে নমঃ নিত্যং সরস্বত্যৈ নমঃ বেদ বিদং মা সরস্বতী ওম পঞ্চলপূর্বলোচন ভারত।
এরপর ঠাকুরমশাই চলে এসেছে ওই দধিকর্ম পুজো করতে। ঠাকুরমশাই একটু দেরি করেই এসেছে। আমি পুজোর জোগাড়টা খুব তাড়াতাড়ির মধ্যে করে নিয়েছি, কিন্তু ঠাকুরমশাই মোটামুটি প্রায় চল্লিশ মিনিট লেট করে এসেছে। এদিকে পুজো হচ্ছে, চিড়ে, দই, ফল, মিষ্টি সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। পুজো শেষ, প্রসাদ খাওয়া শেষ। এরপর চলে যাচ্ছি বাসন ধুতে। এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে একদম ভালো করে মুছে যেখানে জিনিস সেখানে আমি করে রেখে দেব। কাজটা অনেকটা এগিয়ে যাবে। আমি আবার এই বাসন পড়ে থাকাটা পছন্দ করি না, ধুয়ে গুছিয়ে নেওয়াটাই আমার ভালো লাগে। আর এই দিকে দেখো সব কাজ সেরে পান্তা ভাতের জন্য সব বেড়ে নিয়েছি, বাসি ভাত। এখানে মাছ, সেজন্য সেজন্যটা আমি করি না, দিদিভাই বানিয়ে আমাকে দিয়ে যায়। চাটনি, ভাজাভুজি সমস্ত কিছু বেড়ে নিয়েছি। ছেলের আর বা ছেলের আর বাবার বেড়ে দিয়েছি, এরপর আমারটা বেড়ে নেব। তো বন্ধুরা, এই ভাতটা খেতে কে কে ভালোবাসো? এইদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।